আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে একটা মাটির ঘরে কাজ করতে আসছি। আমাদের মিস্ত্রিরা খুবই সুন্দরভাবে কাজটা করেছে। আপনারা জানেন আমরা দীর্ঘদিন ধরে সারা বাংলাদেশে এগুলো কাজ করে থাকি। আর আমরা এখানে উপরে কাঠ কালার বোর্ড দিয়ে নিচে কাঠ কালার স্যাম্পলের মধ্যে একটা ডিজাইন করেছি খুবই সুন্দরভাবে। আমাদের মিস্ত্রি রং করছে, দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা এরকম ডিজাইনের মাঝে যেরকম রং দিতে চান, আপনাদের পছন্দ মতো রং দিতে চান, তাহলে আমরা ওইরকম রং দিয়ে কাজগুলো করে দিব আপনাদেরকে। আপনাদের পছন্দ মতো রং দিবেন, ওইরকম আপনাদের পছন্দ মতো রং দিয়ে আমরা কাজগুলো করে দিব। তো আপনারা <clears throat> সম্পূর্ণ ভিডিওটা দেখবেন খুবই ধৈর্য ধরে, খুবই সুন্দর করে আমাদের মিস্ত্রিরা কাজটা করেছে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই নিখুঁতভাবে কাজটা করেছে। তো দেখেন, আর আমরা এগুলার পার স্কোয়ার ফিট কাজগুলা করি 140 টাকা করে। আর আমরা এগুলা সারা বাংলাদেশে কাজ করি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এগুলার বোর্ড হিসাবে কাজ করি, এক একটা বোর্ড 7.5 স্কোয়ার ফিট করে। আমরা এগুলার পার স্কোয়ার ফিট 140 টাকা করে কাজ করি। আপনার রুমে যতটুকু বোর্ড লাগবে আপনার বিল অতটুকু আসবে। আপনার দেখতে পাচ্ছেন আমাদের মিস্ত্রিরা এখানে আরেকটা রুম করেছে, এটা মাটির ঘর। মাটির ঘরে কাজটা করা হয়েছে। এখানে আরেকটা রুম আছে, একটু পরে আরেকটা রুম দেখানো হবে। তো দেখেন এখানে আরেকটা রুমে দেখবেন আপনারা। দেখেন এখানে আরেকটা রুম, খুবই সুন্দরভাবে মিস্ত্রিরা কাজটা করেছে, দেখতে পাচ্ছেন। আর আপনারা আমরা কোনো অ্যাডভান্স নিয়ে কাজ করি না, আমরা সারা বাংলাদেশে কাজ করি। অ্যাডভান্স ছাড়া আপনার কাজ বুঝে পাবেন, তো এরপরে আপনার কাজের টাকা আমরা নিব। তো দেখেন খুবই সুন্দরভাবে আমরা কাজটা করেছি। আপনারা দেখেন, খুবই ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। দেখেন সুন্দর করে কাজটা করেছে। আপনারা যারা যারা আপনাদের ঘরের সৌন্দর্যের জন্য কাজটা করাতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। খুবই অল্প খরচের মাধ্যমে এই কাজটা করে নিতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, আসসালামু আলাইকুম।